ইফতেখারুজ্জামান তিনি ইতিমধ্যে বলছেন ছাত্রদের একটা পার্টি করা উচিত। আমি মনে করি তাকে গ্রেপ্তার করে জেলে রাখা উচিত, কারণ তিনি কিভাবে এই কথাগুলি বলছেন, কে রাজনীতি করবে করবে না, সে যখন একটা দায়িত্ব পেয়েছে একটা কমিশনের, তার এখানে মতামত থাকতে পারে না ওপেনলি। তার উচিত তার মুখ বন্ধ করা। তারা যদি মনে করে তারাই দেশের মালিক মোক্তার, এটা বড় ভুল করবে। আমরা মুক্তিযোদ্ধারা যতদিন বেঁচে আছি আমরা কাকেও তাদের বাপের দেশ বানাইতে দেব না। বাংলাদেশকে আমরা সঠিক জায়গায় নিয়ে আসবো ইনশাল্লাহ। ইতিমধ্যে যে কমিশনগুলি গঠিত হয়েছে তাদের মধ্যে অনেকেই রাজনীতি নিয়ে কথা বলছে, এই ব্যাপারে আমাদের আপত্তি আছে। ডক্টর প্রফেসর ইউনূস সাহেবকে বলবো, যারা রাজনীতি সম্বন্ধে কথা বলছে তাদেরকে বের করে দেন, তাদেরকে রাজনীতি করার জন্য ছেড়ে দেন। যারা শেখ হাসিনাকে বলছে এই জীবনে তো তোমার সাথে আছি, মরণের পরেও আছি, সে মনে হচ্ছে মানে কিরকম বুজুর্গ, মানে মরণের পরেও হাসিনার সাথে থাকবে, এত প্রেম। এই গভীর প্রেমিককে ছেড়ে হাসিনা বিদেশে কিভাবে গেল সেটাই এখন প্রশ্ন। এই লোটাগুলি যতদিন বাইরে থাকবে, মুক্ত থাকবে, এই সরকারের পক্ষে এগুলি নিয়ন্ত্রণ করা সম্ভব না। তাছাড়া রাষ্ট্র পরিচালনার একটা অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে, দক্ষতার প্রয়োজন রয়েছে, আন্তরিকতার প্রয়োজন রয়েছে, কঠোর পরিশ্রমের প্রয়োজন রয়েছে। আমি 5 বছর শহীদ রাষ্ট্রপতি জিয়ার সাথে দেশ পরিচালনা করেছি। আমরা 22 ঘন্টা 23 ঘন্টা পর্যন্ত কাজ করেছি। কিন্তু আজকে সিচুয়েশন অনেক বেশি জটিল। আজকে 24 ঘন্টা কাজ করলেও শেষ হবে না। এখন তো অনেকে মনে করে অ্যাডভাইজার হয়ে গেছে, এটা একটা হাসি তামাশার জায়গা, মজা করার জায়গা, আরাম করার জায়গা। কিন্তু জনগণ যে হারে হারে টের পাচ্ছে, তাদের কর্মকাণ্ডের ফলে জনগণ তো মোটেই স্বস্তিতে নাই। আমি তো বলেছি, দ্রব্যমূল্য যেভাবে ঊর্ধ্বগতি, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে, মানুষ কষ্ট পাচ্ছে। মানুষ তো সংস্কার বুঝে না, সে বুঝে তার পেটের অবস্থা। তাদের পেটের অবস্থা তো ভালো নাই, সে তো দুই বেলা ঠিক মতো খাইতে পারছে না। তার জন্য দেশও কি, সংস্কারও কি, সরকারও কি। আগে তো তার পেটটা ঠিক রাখতে হবে। এই দেশের 90% মানুষ দিনে আইনে দিনে খায়, সুতরাং তার জন্য অবস্থাটা খুবই খারাপ। এই সরকারকে আরো যত্নশীল হতে হবে। আমরা আমাদের বক্তব্যে বলেছি, খুব ধীর গতিতে চলছে, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটছে না। যে তারা কেন দুর্বল ভাবছে নিজকে, কারণ তারা পদক্ষেপ নিতে ভয় পাচ্ছে। ভয় পাওয়ার কিছু নাই, মৃত্যু একদিন আসবেই। সেই মৃত্যুটা হইতে হবে কাপুরুষের নয়, সুপুরুষের, ইমানদারের। ভয় কিসের, এগিয়ে চলো।